হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের দেয়া ঈদের শাড়ি আগেই পরে ফেলল ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাড়িটি পরে শাকিব খানের মাকে বলল, মা দেখো তো এই শাড়িটা আমাকে কেমন লাগছে। শাকিব খানের মা তাকিয়ে থাকলো অপুর দিকে। অপু বিশ্বাস বলল, এতক্ষণ ধরে হা করে তাকিয়ে কি দেখছো, আমাকে কেমন লাগছে সেটা তো বলো। শাকিব খানের মা বললেন, অপূর্ব লাগছে দুজনকে, মনে হচ্ছে একদম মণিকাঞ্চন। এই জুটি আসলেই অনেক সুন্দর। তোরা একটা সিনেমা কর একসঙ্গে, দেখবি এবার সুপার ডুপার হিট হবে। তুই যে এখন কত সুন্দর হয়ে গেছিস, স্লিম হয়ে গেছিস, এটা এখন আমি বুঝতেছি। মায়ের তো চোখ লাগে, কিন্তু আমার কাছে তো সবসময়ই বাচ্চাদের চিকন লাগে, কিন্তু না, তুই এখন সত্যি সত্যি ফিট, একদম সাকিবের সঙ্গে সঙ্গে তোকে ছাড়া আর কাউকেই মানাবে না। শাকিব খান একটু তাকিয়ে দেখে টিপ্পনি কাটলেন, ওরে বাবা, নিজের মেয়েকে সবার কাছেই অনেক বেশি ভালো লাগে, এটাই স্বাভাবিক। গোয়ালের দুধ সবসময় গোয়াল ভালোই বলে। অপু বলে, তার মানে তুমি কি বলতে চাইছো আমাকে ভালো লাগছে না দেখতে? তাহলে তোমার শাড়ির দোষ, শাড়িটা সুন্দর না। আমি তো এখন অনেক সুন্দর, আমাকে সবাই বলে, যে দেখে সেই বলে। সাংবাদিকরা তো আরো অবাক হয়ে তাকিয়ে থাকে, তুমি এত সুন্দর কি করে হয়ে যাও কিছুদিন পর পর। শাকিব খান বলেন, সেটা সাংবাদিকরা শুধু কেন বলবে, আমি নিজেও জানি তুমি নিজেকে ভেঙে কিভাবে গড়তে জানো। আমার মনে আছে একবার তুমি শুটিংয়ে এক মাসের ব্রেক নিয়েছিলে, একটু মুটিয়ে গিয়েছিলে জন্য। তারপর যখন ফিরছিলে অন্য একটা ড্রেসে, আমি তোমাকে দেখে হা করে তাকিয়েছিলাম এবং বলছিলাম, এত সুন্দর হাইট, এত সুন্দর গায়ের কালার, কে এই ম্যাডাম, কোন ফ্লোরে কাজ করতে আসছে? পরে দেখি যে ম্যাডাম তো ম্যাডামই, আমার নিজের ম্যাডাম। এবার শাকিব খানের মা বললেন, আমি ভুলিনি সে কথা, তুই এসে আমাকে বলেছিলি যে অপু আসলে অনেক সুন্দর হয়ে গেছে মা। হ্যাঁ, এবার শাকিব স্বীকার করলেন, বললেন, মা সত্যি অপু আবারও অনেক বেশি সুন্দর হয়ে গেছে, ওকে এবার বোম্বের লোকেরা পেলে আর বাংলাদেশে ফিরতেই দিবে না। শাকিব খানকে অবাক করে দিয়ে এবার জয় বলে, পাপা তাহলে এবার কিন্তু কোরবানির ঈদে তুমি আর মম আমার সিনেমা প্রযোজনা তোমরা অভিনয় করছো, তোমাকে তো টাকা আমি আগেই অ্যাডভান্স করেছি, কিন্তু মমকে টাকা না দিলে মম নাকি আর অভিনয় করবে না আমার প্রোডাকশনে। তুমি কি মমকে টাকা দিতে পারো? তুমি বলো তো মমকে এবার কত টাকা দেওয়া উচিত? শাকিব খান বলেন, সুপারস্টার শাকিব খান যদি এক কোটি টাকা রেমুনারেশন নেয়, তাহলে তো ঢালিউড কোন অপু বিশ্বাস এই সিনেমায় ফিফটি লাখস পেতেই পারে। এই কথা শুনে অপু বলেন, বাহ, আমি খুব খুশি, অনেক বেশি হ্যাপি।
তাহলে তোমরা কি আমাকে এটা পে করবে? শাকিব খান বলেন, নিশ্চয়ই, কারণ আমার ছেলে প্রযোজক, তার না হিরোইন সিলেক্ট করে ফেলেছে, তাকে তো টাকা পে করতেই হয়। খুব শীঘ্রই আমরা এই সিনেমাতে সাইন করতে যাচ্ছি। একটা ঐতিহাসিক গল্প দেখে আমরা সিনেমায় অভিনয় করব। দেখা যাক কি সিনেমায় অভিনয় করা যায়, যে সিনেমাটিতে তোমাকে এবার জাতীয় পুরস্কার এনে দিতে পারে। অপু বলেন, আমি অনেক বেশি হ্যাপি হব, এত কাজ করছি, এত এত পুরস্কার পাচ্ছি, কিন্তু আমার ঝুলিতে এখনো জাতীয় পুরস্কার নেই, এটা আমার কাছে ভালো লাগে না। বন্ধুরা, অপু বিশ্বাস নিশ্চয়ই এবার একটা জাতীয় পুরস্কার পেতেই পারেন, কারণ তার অভিজ্ঞতা, তার দক্ষতা, তার যোগ্যতা এবং ফিটনেস সব কিছু মিলিয়ে এবার একটা চমৎকার গল্পের সিনেমায় যদি তিনি অভিনয় করেন, নিশ্চয়ই এবার তিনি একটা জাতীয় পুরস্কার পাবেন। আপনাদের কি মনে হয়? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।